নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অক্টোবর মাস, যে মাসে কিন্তু মিনের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে চুলচেরা বিশ্লেষণ আমরা মূলত করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু মিনের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে যাদের এই মুহূর্তে বৃহস্পতি অথবা শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যে খুব একটা সুবিধাজনক অবস্থায় আছেন এটা কিন্তু বলা যাবে না। সেই সঙ্গে মাথায় এসে পড়েছে একাধিক দায় দায়িত্ব, কর্তব্য ইত্যাদি এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যোগাযোগের ক্ষেত্রে বা মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে একটা ঘাটতি, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে দ্বিতীয় স্থান, যেটি কিন্তু বর্তমানে মূলত পাপ মধ্য যোগের মধ্যেই আছে, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই লক্ষণীয়। এবং সেই সঙ্গে যেহেতু সপ্তম স্থানের উপরে দৃষ্টি পড়ছে, যার ফলে ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন, যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। একই সঙ্গে বিবাহের কথা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে যে খুব একটা ভালো অবস্থায় মিন আছেন সেটা কিন্তু একদমই নয়। যদিও মূলত অক্টোবর মাস, যে মাসে কিন্তু আমরা দেখব শুরুতেই একেবারে, সেটা হচ্ছে যে আপনাদের সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি অষ্টম স্থানে গোচর করবেন, যার ফলে সিচুয়েশন যে একটু টাফ হবে এইটা বলাই যায়। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট বুঝে করবেন। যদিও এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে আয় বাড়বে। একই সঙ্গে এই সময়ে দেখব আমরা, সেটা হচ্ছে গৃহ বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা দেখব। সেই সঙ্গে শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদের সপ্তম স্থানের উপরে। এই যে সঞ্চার, যে সঞ্চারটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে 9 অক্টোবর তারিখে, যার ফলে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা মিনকে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে যোগাযোগ যা কিন্তু অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে যারা এই সময়ে রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসা অথবা মেডিসিন অথবা মেডিকেল সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, হোটেল রেস্টুরেন্ট ইত্যাদি আছে, এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। এবং সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে বৃহস্পতিরও কিন্তু সঞ্চার হচ্ছে আপনাদেরই মূলত পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়টি প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যদিও এই সময়ে সন্তানের ক্ষেত্রে পেট সংক্রান্ত বিশেষ করে অ্যাসিডিটি অথবা লিভারের সমস্যা, যেগুলো কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা, এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু বাড়বে। যাদের এই মুহূর্তে বৃহস্পতির দশা অথবা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে বৃহস্পতি 2, 5, 11 ইত্যাদি স্থান অ্যাকোয়ার করে আছে, এদের ক্ষেত্রে মূলত হঠাৎই ফটকা একটা অর্থের আগমন যা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে আর্থিক যে স্ট্রেস সেইখান থেকে অনেকাংশে বেরোতে পারবেন কিন্তু মিন। এবং সেই সঙ্গে মঙ্গলেরও সঞ্চার হচ্ছে আপনাদের নবম স্থানের ওপরে, স্বক্ষেত্রস্থ হবেন এই সময়ে মঙ্গল, যার ফলে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের সঞ্চার আমাদের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে মূলত চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু 100% ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে মিনের ওপরে সাড়ে সাতি চলছে। দ্বাদশ স্থানের অধিপতি আপনাদের রাশির ওপরে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু মূলত একদমই নয়, এবং সেই সঙ্গে মাঝে মাঝেই মানসিক ডিপ্রেশনের সৃষ্টি, মানসিক হতাশার সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা দেখছি। একই সঙ্গে সপ্তম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম যা কিন্তু এই সময় আসছে, একই সঙ্গে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ হতে হতেও হঠাৎই বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু আপনাদের দশম স্থানের ওপরেও দৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মুখে গিয়েও বারবার আটকে যাচ্ছে, অথবা অবশ্যই এই সময়ে যারা বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার শিকার হতেও আমরা কিন্তু দেখছি। এখন বিষয় হচ্ছে যে অক্টোবরের শুরুতেই, অর্থাৎ মূলত 3 অক্টোবর, যেদিন কিন্তু বুধের সঞ্চার হচ্ছে আপনাদের অষ্টম স্থানের ওপরে, মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স যা কিন্তু এই সময়ে দেখব আমরা। একই সঙ্গে যাদের মা নার্ভ সংক্রান্ত সমস্যায় ভুগছেন সেই সমস্যা এই সময়ে বেশ কিছুটা বাড়তে পারে। বেশ কিছু রং ডিসিশন যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, অর্থাৎ যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়াই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু লক্ষ্য করব সেটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনারা বুঝে করুন, যে কোনো ইনভেস্টমেন্ট আপনারা বুঝে করুন। এবং সেই সঙ্গে শুক্রের সঞ্চার হচ্ছে 9 অক্টোবর আপনাদের সপ্তম স্থানের উপরে। বিবাহের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে এই সময়ে মূলত রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, মেডিসিন অথবা মেডিকেল সংক্রান্ত সরঞ্জামের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু যাদের স্বামী অথবা স্ত্রী ভীষণভাবে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময় আমরা দেখব। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে আয় যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে সৃজনশীল কার্যের সঙ্গে যারা সংযুক্ত আছেন, হতে পারে নাচ, গান, অভিনয় ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়তেও আমরা লক্ষ্য করব। যারা যে কোনো একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনারা চাইছেন যে প্যারালালি আরেকটি ব্যবসার সঙ্গে সংযুক্ত হবেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। বৃহস্পতির সঞ্চার হচ্ছে। দেবগুরু বৃহস্পতি মূলত অক্টোবর মাসের শেষ দিকে অর্থাৎ 18ই অক্টোবর গোচর করছেন আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু 2, 5, 9 এই যে স্থানগুলো অবশ্যই অ্যাক্টিভেট এই সময়ে হবে, যার ফলে এই সময়ে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন যা কিন্তু এই সময়ে আমরা দেখব। একই সঙ্গে এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্রে যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু এই সময়ে দেখব। নেক্সট আমরা আলোচনা করব 27শে অক্টোবর, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন আপনাদের নবম স্থানের ওপরে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন। বিদেশে যারা আছেন অবশ্যই এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদকে নিয়ে। যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু ভালো সময় এবং সেই সঙ্গে হঠাৎই ফটকা বেশ কিছু অর্থের আগমন, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদকে নিয়ে। এই সময়ে কিন্তু অবশ্যই শরীরের প্রতি আপনারা নজর দিন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা বুঝে সিদ্ধান্ত নিন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব রেবতীকে নিয়ে। ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে শেয়ারে যারা ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যে খুব একটা শুভ সময় এটা কিন্তু একদমই নয়। গৃহ যারা মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে বেশ কিছুটা বাধার মধ্য দিয়েই সাকসেস, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই বলবো সেটা হচ্ছে সাড়ে সাতি চলছে, সাতমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে ধারণ আপনারা করতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে যে কোনো শনিবার করে আপনারা 7টি শনিবার অশ্বত্থ গাছের নিচে আপনারা সামান্য একটু দুধ এবং মিষ্টান্ন দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনারা অবশ্যই করতে পারেন এবং সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করতে থাকুন।
সেই সঙ্গে দুর্গাপুজো আসছে, দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ শত্রুতায় যারা জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে অবশ্যই সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।